কিডনি ফুলে যাওয়া, পানির পরিমাণ স্বাভাবিক যে লেভেল সেই লেভেলের চাইতে অনেক বেশি পরিমাণে হাই হয়ে যায়। আমাদের বডির মধ্যে সবচাইতে বড় একটি এক্সক্রিটরি অর্গান হিসাবে বলা হয় কিডনিকে। এই যে টোটাল ইউরিনারি সিস্টেম, যেটা যদি কোনো কারণে কিডনির মধ্যে কোনো ব্লকেজ থাকে, এই ইউরিনগুলো জমতে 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 একটা পর্যায়ে গিয়ে নেফ্রোসিস হয়, hydronephrosis হয়। সেটার প্রথম কিন্তু হচ্ছে আমরা ব্যাক পেইন, অর্থাৎ আমাদের যে কোমর ব্যথা করতে খুব পেইন, মানে অর্থাৎ পেইনফুল ইউরিনেশন যেটাকে বলে, কষ্টকর প্রস্রাব, প্রস্রাব বেজে বেজে হচ্ছে, প্রপারলি হচ্ছে না, প্রপারলি পাস আউট হতে পারছে না। অনেক সময় দেখা যায় কিডনির 30%, 40% বা 50% ড্যামেজ হয়ে গিয়েছে, তখন আমরা সেটাকে বুঝতে পারি যে কিডনির অবস্থা অত্যন্ত জটিল হয়ে গিয়েছে। একটা পর্যায়ে যদি এটা দীর্ঘদিন হয় তাহলে কিন্তু কিডনি ড্যামেজ হওয়ার মতো একটা কন্ডিশন ঘটতে পারে। হোমিওপ্যাথিতে হাইড্রোনেফ্রোসিসের খুব চমৎকার ট্রিটমেন্ট রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এইরকম অনেকগুলো পেশেন্ট দেখেছি যাদের হাইড্রোনেফ্রোসিস হয়েছিল এবং তারা কোনো কোনো পেশেন্ট দেখা গিয়েছে যে তারা 3 মাস চিকিৎসার মধ্যে ভালো হয়ে গিয়েছে, কখনো কখনো কারো কারো 6 মাস লেগেছে, কখনো কখনো কারো 8 মাস অথবা 1 বছর পর্যন্ত লাগতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Nahid Hossen Naim, senior medical officer, Homeopathic Foundation Hospital. আজকে কিডনির একটি কমন ডিসঅর্ডার নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করব। সেটি হচ্ছে কিডনি ফুলে যাওয়া, যেটির মেডিকেল টার্ম হচ্ছে hydronephrosis. একটু শব্দটাকে ব্রেকডাউন করি, হাইড্রো এবং নেফ্রোসিস। হাইড্রো মানে হচ্ছে পানি, আর নেফ্রোসিস মানে হচ্ছে কিডনির ফাংশনাল যে ইউনিট, সেই ইউনিটের একক হচ্ছে নেফ্রন। অর্থাৎ কোনো কারণে যদি কিডনির মধ্যে পানির পরিমাণ স্বাভাবিক যে লেভেল সেই লেভেলের চাইতে অনেক বেশি পরিমাণে হাই হয়ে যায়, তখন যে কন্ডিশনটা ঘটে বা তখন যে সিচুয়েশনটা তৈরি হয় সে কন্ডিশনকে বলা হয় hydronephrosis. কেন হয় hydronephrosis? চলুন খুব ছোট্ট একটি উদাহরণ দিয়ে বিষয়টিকে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনার বাড়ির যে ড্রেনেজ ব্যবস্থা, এই ব্যবস্থায় এই যে ড্রেনেজ পথ, এখানে কোনো কারণে যদি কোনো ব্লকেজ হয়, অর্থাৎ এই যে ড্রেনেজ ব্যবস্থা, এখান দিয়ে পানি বা যে আবর্জনা বা ওয়েস্টেজ যে পানি, এগুলো হচ্ছে কোনো কারণে পাস হতে পারছে না ড্রেন দিয়ে, ড্রেনেজ ব্যবস্থা দিয়ে। সেটা হতে পারে আপনার ওই ড্রেনেজের মুখে কোনো বড় ধরনের কোনো পাথর আটকে আছে, অথবা অনেক বেশি পরিমাণে আবর্জনা সেখানে জড়ো হয়ে জায়গাটাকে ব্লক করে ফেলেছে, অথবা যে কোনো কারণে, অর্থাৎ সেখান দিয়ে যদি এই পানিটা নিষ্কাশন পরিপূর্ণভাবে হতে না পারে, নর্মালি তখন ঘটনাটা কি ঘটে? তখন যেটা হয়, অর্থাৎ আপনার ওই যে ড্রেনেজ ব্যবস্থা, ওইখানে কিন্তু পানি জমতে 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 এই পানিগুলো একটা পর্যায়ে টোটাল চারপাশে ছড়িয়ে যায়। তো ঠিক এই ব্যাপারটি আমাদের কিডনির মধ্যেও ঘটে। অর্থাৎ আমাদের বডির মধ্যে সবচাইতে বড় একটি এক্সক্রিটরি অর্গান হিসাবে বলা হয় kidney. এই যে টোটাল ইউরিনারি সিস্টেম যেটা, সেটা অর্থাৎ এইখান থেকে আমাদের এই কিডনির মাধ্যমে আমাদের ব্লাডের মধ্যে যে ধরনের ওয়েস্টেজ যে পার্টিকেলসগুলো রয়েছে বা যে ধরনের ওয়েস্টেজগুলো রয়েছে, সেগুলো কিন্তু ব্লাড থেকে কিডনির মাধ্যমে ফিল্টারেশন হয়ে সেগুলো প্রয়োজনীয় যে অংশগুলো সেগুলো আবার পুনরায় আমাদের বডিতে রিঅ্যাবজর্ব হয়ে যায় এবং অতিরিক্ত যে বাড়তি যে ওয়েস্টেজ বা বর্জ্যগুলো, সেগুলো কিন্তু প্রস্রাবের মধ্যে দিয়ে পাস আউট হয়ে যায়। এখন একই ঘটনা কিডনির মধ্যেও যদি ঘটে, অর্থাৎ যদি কোনো কারণে কিডনির মধ্যে কোনো ব্লকেজ থাকে, সে ব্লকেজ হতে পারে স্টোনের কারণে, সেই ব্লকেজ হতে পারে কোনো সিস্টের কারণে, সেই ব্লকেজ হতে পারে কোনো টিউমারের কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় কিডনির মধ্যে আমাদের যে ইউরিন পাস হওয়ার যে নালীগুলো, অর্থাৎ আমাদের যে ইউরেটার, দুটো ইউরেটার, সেখানে যদি কোনো স্ট্রাকচার থাকে, অর্থাৎ সেই নালীগুলো যদি কোনো কারণে সংকীর্ণ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের hydronephrosis হতে পারে। কারণ হচ্ছে এই ইউরিনগুলো যথাযথভাবে পাস হতে পারে না, তখন সেটা কিডনিতে আবার ফিরে যায় অথবা ব্লকেজ হয়ে থাকে, একটা পর্যায়ে কিডনি ফুলে যায়। আবার অনেক সময় দেখা যায় আমাদের যে মূত্রাশয়, যে ইউরিনারি ব্লাডার, সেই ব্লাডারের থেকে ইউরিন ব্যাকফ্লো করে, অর্থাৎ কিডনিতে চলে যায়, তখনও কিন্তু একটা পর্যায়ে গিয়ে কিডনি আস্তে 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 এই ইউরিনের পরিমাণটা অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়ে কিডনি ফুলে যায়, যে কন্ডিশনটাকে hydronephrosis বলে। এছাড়াও আমাদের আরও বেশ কিছু ফিজিওলজিক্যাল কজ আছে, অর্থাৎ ডেলিভারি টাইম, এই যে ডেলিভারি টাইম, এই ডেলিভারি টাইমেও কিন্তু আমাদের hydronephrosis ঘটতে পারে। বয়স্কদের ক্ষেত্রে খুব কমন একটা ব্যাপার দেখা যায়, তাদের প্রোস্টেট গ্ল্যান্ড যদি কখনো কোনো কারণে অনেক বেশি এনলার্জমেন্ট হয়ে যায়, বড় হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেখানে প্রেসারাইজড হয়ে এই ইউরিনটা পাস হতে পারে না এবং একটা পর্যায়ে এই ইউরিনগুলো জমতে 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 একটা পর্যায়ে গিয়ে নেফ্রোসিস হয়, hydronephrosis হয়। এগুলো মোটামুটি বলা যায় যে হাইড্রোনেফ্রোসিসের কমন কিছু কারণ। তো এছাড়াও হচ্ছে জন্মগত কিছু বিষয় আছে, অর্থাৎ কনজেনাইটালি কিন্তু এটা হতে পারে। এবার লক্ষণগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। কিডনির সমস্যাগুলোর মধ্যে যে লক্ষণগুলো প্রথম এবং প্রধানত দেখা যায়, সেটার প্রথম কিন্তু হচ্ছে আমরা ব্যাক পেইন, অর্থাৎ আমাদের যে কোমর ব্যথা, কোমর ব্যথা থেকেই কিন্তু আমরা প্রথমে কিডনির যে কোনো ধরনের সমস্যাকে সাসপেক্ট করি। একই ঘটনা কিন্তু এই আমাদের যে hydronephrosis, এই হাইড্রোনেফ্রোসিসই কিন্তু কিডনির ব্যথা হতে পারে। এবং আমাদের যে আরও কিছু সিমটমের মধ্যে হচ্ছে যখন প্রস্রাব করতে যাবে পেশেন্ট, তখন কিন্তু তার এই প্রস্রাব করতে খুব পেইন, মানে অর্থাৎ পেইনফুল ইউরিনেশন যেটাকে বলে, কষ্টকর প্রস্রাব। আবার কখনো কখনো দেখা যায় প্রস্রাব করার সময় প্রস্রাব করতে গিয়ে প্রস্রাবের সাথে ব্লিডিং হচ্ছে। আবার কখনো কখনো দেখা যায় প্রস্রাব বেজে বেজে হচ্ছে, প্রপারলি হচ্ছে না, প্রপারলি পাস আউট হতে পারছে না। এছাড়াও আরও কিছু কমপ্লিকেশনস হতে পারে, যেমন জ্বর আসতে পারে এবং হচ্ছে তার বমি বমি ভাব হতে পারে এবং হচ্ছে অস্বস্তি লাগতে পারে। বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস কিন্তু অ্যারাইজ করতে পারে। এবার চলুন জেনে নেই hydronephrosis হলে কি কি ডায়াগনোসিসের মাধ্যমে হাইড্রোনেফ্রোসিসকে আমরা ফাইন্ড আউট করতে পারবো। নর্মালি আমাদের কাছে যখন পেশেন্টরা আসে এই ধরনের কমপ্লিকেশনস নিয়ে, আমরা আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান, এমআরআই অথবা ইউরিনের কিছু বেসিক টেস্ট, অর্থাৎ ইউরিন আরই বা এই ধরনের যে বেসিক যে টেস্টগুলো আছে, এই টেস্টগুলো করলেই কিন্তু হাইড্রোনেফ্রোসিসের টোটাল বিষয়টা রিপোর্টগুলো দেখে আমরা কনফার্ম হতে পারি, কনফার্মেশন করতে পারি। এবার চলুন চিকিৎসার বিষয়ে কিছু কথা বলা যাক। হোমিওপ্যাথিতে হাইড্রোনেফ্রোসিসের খুব চমৎকার ট্রিটমেন্ট রয়েছে।
আমি ব্যক্তিগতভাবে এইরকম অনেকগুলো পেশেন্ট দেখেছি যাদের hydronephrosis হয়েছিল এবং তারা কোনো কোনো পেশেন্ট দেখা গিয়েছে যে তারা 3 মাস চিকিৎসার মধ্যে ভালো হয়ে গিয়েছে, কখনো কখনো কারো কারো 6 মাস লেগেছে, কখনো কখনো কারো 8 মাস অথবা 1 বছর পর্যন্ত লাগতে পারে। অর্থাৎ এই বিষয়টা নির্ভর করে কতটুকু হয়েছে সেটার উপর। কখনো কখনো কোনো, এবং এটা ছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, অর্থাৎ এক একজনের ঔষধের যে রেসপন্সিভ ক্ষমতা, এটা এক একজনের এক এক রকম হতে পারে, এক একজনের ইমিউনিটি ক্ষমতা এক এক রকম হয়। সো এই বিষয়টাও ডিপেন্ড করে ওভারঅল কন্ডিশন এবং যে রোগীর যে ইমিউনিটি, ওভার দুইটার কম্বিনেশনের মাধ্যমে। এবার হাইড্রোনেফ্রোসিসের জটিলতা সম্পর্কে একটু ধারণা দিই। কিডনির যে কোনো ধরনের সমস্যায় এটার যে প্রভাব, এটা কিন্তু প্রাথমিকভাবেই এটা আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যায় কিডনির 30%, 40% বা 50% ড্যামেজ হয়ে গিয়েছে, তখন আমরা সেটাকে বুঝতে পারি যে কিডনির অবস্থা অত্যন্ত জটিল হয়ে গিয়েছে। হাইড্রোনেফ্রোসিসের ক্ষেত্রে অনেকটা সেরকম না হলেও, বাট এই ধরনের অবস্টাকল অর্থাৎ এই ধরনের কন্ডিশন যদি দীর্ঘদিন থেকে যায়, তখন কিন্তু এই নেফ্রনগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। একটা পর্যায়ে যদি এটা দীর্ঘদিন হয়, তাহলে কিন্তু kidney ড্যামেজ হওয়ার মতো একটা কন্ডিশন ঘটতে পারে। সুতরাং এই ধরনের জটিলতাগুলোতে বা এই ধরনের সমস্যাগুলোতে দেরি না করে যে লক্ষণগুলো বলেছি, kidney রিজিয়নে ব্যথা হওয়া বা যে বিষয়গুলো বললাম, প্রস্রাবের সমস্যা হওয়া, প্রস্রাবের সাথে ব্লিডিং হওয়া অথবা অস্বস্তি লাগা, অথবা এই যে বিষয়গুলো বললাম বা পেইনফুল ইউরিনেশন অর্থাৎ প্রস্রাব করতে কষ্ট হওয়া, এই ধরনের বেশ কিছু সিমটম যদি আপনার মধ্যে দেখা যায়, দেরি না করে নিকটস্থ একজন ডক্টরের সাথে পরামর্শ করুন এবং যে ডায়াগনোসিসগুলো বেসিক সেগুলো করে ফেলুন, দেখুন hydronephrosis হয়েছে কিনা এবং ট্রিটমেন্ট করুন। আশা করা যায় ইনশাআল্লাহ খুব দ্রুত রিকভারি করে ফেলতে পারবেন। এবং যদি কোনো সার্জারি বা আদার্স যদি কোনো চিকিৎসা ব্যবস্থায় না যেতে চান, বা সবচেয়ে ভালো হয় যদি ন্যাচারাল ট্রিটমেন্ট করতে পারেন, অর্থাৎ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট যদি নেন, খুব দ্রুত কিন্তু এটা রিকভারি করা সম্ভব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।